আমরা সবাই অন্যের বিষয়টা জানি, সে কেমন, তার পার্সোনালিটি কেমন, তার নেচার কেমন, কিন্তু আমরা কেউ নিজের সম্পর্কে জানি না। আমাদের আসল পার্সোনালিটি সম্পর্কে আমরা অনেকেই জানি না। আমরা সবাই নিজের সম্পর্কে জানতে আগ্রহী। আমি আসলে কেমন, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। সো ভিউয়ার্স, আজকে আমরা আমাদের ভিডিওতে এটাই জানবো আপনাদের আসল পার্সোনালিটি কী। আজকে আমরা আমাদের ভিডিওতে এমন আটটি প্রশ্ন করব যার উত্তর আপনারা দেবেন এবং আপনারা পয়েন্টগুলি নোট করে রাখবেন। ভিডিও শেষে আপনারা জানতে পারবেন আপনাদের আসল পার্সোনালিটি কী। আপনি কি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট, থিঙ্কার নাকি ফিলার। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ান, আপনি কোনো পার্টি বা ফাংশানে গেলে কি করবেন? অপশান ওয়ান, নতুন মানুষদের সাথে বন্ধুত্ব করবেন। অপশান টু, পরিচিতদের সাথেই থাকবেন। অপশান থ্রি, চুপচাপ একা দাঁড়িয়ে থাকবেন। পয়েন্টগুলি নোট করে নেবেন। কোশ্চেন নাম্বার টু, আপনি সিদ্ধান্ত নেন কিভাবে? অপশান ওয়ান, আধুনিক প্রযুক্তির উপর নির্ভর করে। অপশান টু, নিজের ফিলিং ও ভ্যালু অনুযায়ী। অপশান থ্রি, অন্যের উপর ডিপেন্ড করে। কোশ্চেন নাম্বার থ্রি, নতুন পরিবেশে আপনি কি করবেন? অপশান ওয়ান, নতুন পরিবেশে অ্যাডজাস্ট করতে সময় লাগে। অপশান টু, নতুন পরিবেশের সাথে মানাতে পারেন না। অপশান থ্রি, নতুন পরিবেশের সাথে মানিয়ে নেবেন। কোশ্চেন নাম্বার ফোর, আপনি কিভাবে সময় কাটাতে পছন্দ করেন? অপশান ওয়ান, একা সময় কাটাতে। অপশান টু, অনেকের সাথে মজা করে। অপশান থ্রি, ক্লোজ কয়েকজন বন্ধুর সাথে। আপনার পয়েন্টগুলো অবশ্যই দেখে নেবেন। কোশ্চেন নাম্বার ফাইভ, আপনি হঠাৎ কোনো সমস্যায় পড়লে কী করবেন? অপশান ওয়ান, আবেগের বশে সিদ্ধান্ত নেবেন। অপশান টু, ঠান্ডা মাথায় সমাধান করবেন। অপশান থ্রি, সমস্যার সমাধান করতে পারবেন না। তোমাদের জন্য নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার সিক্স, তুমি নিজের ফিলিং অন্যদের সাথে শেয়ার করতে পারো? অপশান ওয়ান, হ্যাঁ পারি। অপশান টু, পারি কিন্তু কিছু স্পেশাল মানুষদের সাথে। অপশান থ্রি, পারি না। কোশ্চেন নাম্বার সেভেন, আপনি কি ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবেন না বর্তমান? অপশান ওয়ান, ভবিষ্যতের চিন্তা বেশি। অপশান টু, বর্তমান সময় উপভোগ করি। এবার এই ভিডিওর last question, question number eight, আপনি কি ওভার থিঙ্কিং করেন? অপশান ওয়ান, হ্যাঁ করি। অপশান টু, না করি না। অপশান থ্রি, আপনি নিজেও জানেন না। এবার চলুন তাহলে দেখে নেওয়া যাক আপনার আসল পার্সোনালিটি কী। আপনার পয়েন্ট যদি এক থেকে পঁচিশের মধ্যে হয় তাহলে আপনি এক্সট্রোভার্টেড ফিলার।
এই ধরনের মানুষ সাধারণত অন্যের সাথে খুব সহজে মিশতে পারে। মানুষের সাথে মেলামেশা, নতুন বন্ধুত্ব করা এদের অনেক পছন্দ। যে কোনো পাবলিক প্লেসে এরা খুব সহজে অ্যাডজাস্ট করতে পারে। এরা ভালো লিডার হতে পারে, কারণ মানুষকে হ্যান্ডেল করা, তাদের সাথে কমিউনিকেশন করা এদের কাছে অনেক সহজ। এদের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক। এই ধরনের মানুষ অনেক কথা বলে, হাসি খুশি থাকে এবং নতুন মানুষের সাথে খুব সহজে বন্ধুত্ব গড়ে। এদের আশেপাশের মানুষেরাও এদের সাথে ভালো সময় কাটায়। এবার আপনাদের মধ্যে যাদের পয়েন্ট এক থেকে পনেরোর ভিতরে, তারা হচ্ছে ইন্ট্রোভার্ট এবং থিঙ্কার। এই ধরনের মানুষ সাধারণত নিজের ভাবনায়, নিজের চিন্তায় ব্যস্ত থাকে। এরা সাধারণত একা সময় কাটাতে পছন্দ করে। নিজের ক্লোজ ফ্রেন্ড বা নিজের পছন্দের মানুষ ছাড়া এরা অন্য মানুষের সাথে বেশি মেলামেশা পছন্দ করে না। যে কোনো পাবলিক প্লেসে এরা সহজে অ্যাডজাস্ট করতে পারে না। নিজের মনের কথা, নিজের ফিলিং সাধারণত এরা কাউকে শেয়ার করতে পারে না। নিজের ভবিষ্যৎ নিয়ে এদের অনেক চিন্তা থাকে। যে কোনো কাজ করার আগে এরা ভালো প্ল্যানিং করে এবং সেই হিসেবে কাজ করে। এরা সাধারণত শান্ত স্বভাবের হয়ে থাকে। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি নিজের পার্সোনালিটি সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এমন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন।